হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের এই ভাইটাও অনেক বেশি ভালো আছে। সো বেশি বকবক না করে আজকের গল্পটা শুরু করা যাক। আমি হিমেল, বয়স মাত্র উনিশ, কিন্তু ভিতরের অনুভূতিগুলো যেন অনেক পুরনো। মানুষ ভাবে আমি চুপচাপ, নিজেকে আলাদা করে রাখি। আসলে কেউ জানে না আমি শুধু অপেক্ষা করছিলাম একটা চোখের, একটা হাসির, একটা মেয়ের, যাকে দেখলে মনে হবে এই তো এই মানুষটার ভেতরেই আমি বাসা বাঁধতে চাই। আমি ছোট থেকে ঢাকায় বড় হয়েছি, কিন্তু পড়াশোনার কারণে টাঙ্গাইলের একটা কলেজে ট্রান্সফার হলাম। জানতাম এখানে কেউ থাকবে না যাকে আমি আপন ভাববো, আবার নতুন করে গড়বো না কিছুই। ভাবছিলাম শুধু সময় কাটিয়ে নিজের মতো করে বাঁচবো, কিন্তু তখনই জীবনের একেবারে অজান্তে আমার গল্পে এলো মাহি। প্রথম দেখা লাইব্রেরিতে। আমি তখন মাথা নিচু করে বই খুঁজছিলাম। হঠাৎ চোখ চলে গেল নির্বাচিত রবীন্দ্রনাথ বইটার দিকে। পেছন থেকে ভেসে এলো একটা কণ্ঠ, এই বইটা তুমি নিচ্ছ? তারপর আমি তাকালাম। সাদা নীল ড্রেস, খোলা চুল ও মৃদু হাসি, চোখে কেমন একরকম দীপ্তি, কখনো দেখিনি এমন। তারপর আমি বললাম, হ্যাঁ নিচ্ছি। তারপর সে আমাকে বলল, তুমি নতুন তাই না? আমি বললাম হ্যাঁ। তারপর সে বলে, তুমি একটু চুপচাপ তাই না? আমি বললাম হ্যাঁ হতে পারে। তারপর সে বলল, আমি মাহি। আর আমিও বললাম আমি হিমেল। তারপর মাহি আমাকে প্রশ্ন করলো, তুমি কবিতা পছন্দ করো? আমি হালকা মাথা নেড়ে বললাম, ভীষণ। সে হেসে বলল, তবে আমাদের বন্ধুত্ব হয়ে গেল। আমি কিছু বলিনি, কিন্তু মনে মনে বললাম, তুমি যদি জানতে তোমার সেই এক মিনিটের হাসি আমার এক বছরের বিষণ্ণতা মুছে দিল। তারপরে দিনগুলো বদলে যেতে লাগলো। আমি যেমন আগে লাইব্রেরিতে একা একা বসতাম, এখন আমার পাশে একটা চেয়ার ফাঁকা রাখি শুধু মাহির জন্য। মাহি আসতো, বসতো, অনেক গল্প করতো, আর আমি শুনতাম। ওর কথা, ওর হাসি, ওর কণ্ঠের উচ্ছ্বাস সব আমার ভেতরে জমতে লাগলো। ওর চঞ্চলতা, আমার স্থিরতা, দুটো জিনিস একসাথে কেমন যেন মিশে যাচ্ছিল। একদিন বৃষ্টি পড়ছিল, আমি ছাতা আনিনি। কলেজের গেটের ছায়ায় দাঁড়িয়ে ভিজছিলাম। হঠাৎ কাঁধে ছাতার ছায়া। তারপর একটা মেয়ের কণ্ঠ শুনতে পেলাম, তুমি কি একা যাবে? চলো একসাথে যাই। তারপর চোখ তুলে দেখি ওটা মাহি। আমি কিছু না বলে ওর সঙ্গে হাঁটতে লাগলাম। রাস্তার ধারে অনেক পানি জমেছে, হালকা কাদা। ছাতার নিচে পাশাপাশি হাঁটতে হাঁটতে ও বলল, হিমেল তুমি কখনো হাসো না কেন? আমি হেসে বললাম, তোমার মতো আমি হাসতে পারি না। তারপর ও বলল, তবে আমার চোখের দিকে তাকাও, আমি হাসবো আর তুমি শিখে যাবে। ওর সেই কথাটা আজও মনে গেঁথে আছে। মাহি ধীরে ধীরে আমার জীবনের প্রতিটা মুহূর্তে ঢুকে পড়লো। ওর হাসি, ওর উপস্থিতি, এমনকি ওর না থাকাটাও আমার জীবনের এক একটা অনুভূতির নাম হয়ে গেল। ক্লাসে বসে ওর খোঁজ করতাম, ক্যান্টিনে তাকালেই যদি চোখ পড়ে যায়, এমনকি লাইব্রেরির প্রতিটা কোণও ওর হাসির স্মৃতি নিয়ে রয়ে গেল। একদিন কলেজে একটা কালচারাল ফেস্ট ছিল, মাহি নাচবে। আমি প্রথমে যেতে চাইনি, ও নিজেই এসে বলল, তুমি না থাকলে আমি নাচতে পারবো না। ওর মুখের দিকে তাকিয়ে বুঝলাম ও শুধু আমার জীবনে আসেনি, আমিও ওর জীবনের একটা অংশ হয়ে গেছি।
সেদিন মাহি লাল রঙের সালোয়ার কামিজে মঞ্চে উঠল। মিউজিক বাজছে, ওর এক একটা নড়াচড়া আমার বুকের ভেতরে কাঁপন উঠছিল। আমি হারিয়ে যাচ্ছিলাম। জানি না গানটা শেষ হলো কবে, নাকি আমি বুঝে উঠতে পারলাম না আমি ভালোবেসে ফেলেছি। সেদিন রাতে আমি নিজেকে প্রথমবার বললাম, তুই মাহিকে ভালোবাসিস। এই ছিল আমাদের গল্পের প্রথম পার্ট। পার্ট টু দেখতে চাইলে সবাই কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলো না।